মহালয়া চলে গেছে, চার দিন বাকি পুজোর, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা সরকার, একটা প্রশাসন, একটা অ্যাডমিনিস্ট্রেশন, একটা নবান্ন, একটা হিডকো এবং একটা এনকেডিএ, যা চেয়ারম্যান হচ্ছেন আলাপন বন্দ্যোপাধ্যায়, হিডকোর চেয়ারম্যান হচ্ছেন ববি হাকিম, তারা নিরলস চেষ্টা করে গেলেন যদি একটা পুজো বন্ধ করানো যায়। কেন, অপরাধ কি? এনকেডিএর এই সনাতনী পুজো কমিটি যারা, তারা পুজোতে আমন্ত্রণ জানান শুধুমাত্র বিরোধী দলের নেতাদের, অর্থাৎ তাদের পরিচিত মানুষজন যারা বিরোধী দলে আছেন, শুভেন্দু অধিকারী যান, অন্যান্য রাজনৈতিক নেতারা যান, পুজোতে অংশগ্রহণ করেন। সেই পুজোটাকে বন্ধ করার জন্য কি প্রাণান্তকর চেষ্টা করলো একটা সরকার পক্ষ এবং আদালতে গিয়ে পয়সা খরচা করে আইনজীবী দাঁড় করালো। আমি আজকে যে প্রতিবেদন পেশ করছি সেখানে প্রথম খবর দেওয়া দরকার, এনকেডি এর এই পুজো বন্ধ হবে না, সেটা কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি তার রায় আমার হাতে এসছে, জাস্টিস শম্পা সরকার তিনি রায় দিয়েছেন গতকাল এবং সেই রায় পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে such permission shall be given on and from October five two thousand twenty four to October fourteen দু হাজার চব্বিশ, অক্টোবর পাঁচ থেকে অক্টোবর চব্বিশ পর্যন্ত এই পুজোর পারমিশন আমরা দিলাম। এনকেডিএর কে বলা হচ্ছে যে যাতে তারা পারমিশনটা দিয়ে দেন। আচ্ছা বলুন তো, যে সরকার পুজোর জন্য পঁচাশি হাজার টাকা অনুদান দেয়, পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়ে পাঠিয়ে ক্লাব কর্মকর্তা কর্মকর্তাদের বলা হয় যে আপনারা আমাদের আপনারা মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, সেটাতে অংশগ্রহণ করুন, পুলিশকে দিয়ে বলা নয়। সেইখানে দাঁড়িয়ে একটা পুজো কমিটি, যেহেতু বিরোধী দলের লোকজন নেতারা যান, সেই জন্য সেই পুজোটাকে আটকানোর জন্য কি প্রাণান্তকর চেষ্টা করেন। এনকেটিএ শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এই মামলায় অংশগ্রহণ করেছিলেন এবং সেই মামলা যারা করেছিলেন সেটা হচ্ছে যারা পুজো কমিটি, যারা পুজো গত দু বছর ধরে করেছেন, তৃতীয়বার এবার পুজো করতে যাচ্ছেন, তাদের হয়ে আইনজীবীরা মামলা করেছিলেন এবং সেই মামলা কন্টেস্ট করলেন এনকেডিএর পক্ষ থেকে আইনজীবী অনির্বাণ রায়, আইনজীবী পীযূষ আগরওয়াল, আইনজীবী এস কাজারিয়া। এরা একদিকে লড়লেন, আর অন্যদিকে স্টেটের হয়ে, রাজ্য সরকারের হয়ে মামলায় অংশগ্রহণ করলেন শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়, রীতেশ গাঙ্গুলি। পাঁচজন অ্যাডভোকেট কন্টেস্ট করলেন। আচ্ছা বলুন, একটা সরকার কোর্টে গিয়ে চেষ্টা করছে পুজোটাকে আটকাতে, কি না কারণগুলো দেখছিলাম আমি, যে কারণটা গত বছর নভেম্বর মাসে, তার আগে প্রেক্ষাপটটা একটু বলে নিই, গত বছর নভেম্বর মাসে এই পুজো কমিটি কিন্তু অনুমতির জন্য সরাসরি লিখিতভাবে এনকেডিএর কাছে আবেদন করেছিল এবং তারা ফর্মালিটি কমপ্লিট করার জন্য ছ ছবার চিঠি দিয়েছেন, আমি তাদের উদ্যোক্তাদের কাছ থেকে জেনেছি। গত সাতাশ তারিখ, সম্ভবত সাতাশে সেপ্টেম্বর এবছর গত বছর নভেম্বর মাসে এনকেডিএ অনুমতির জন্য এই পুজো কমিটি তারা আবেদন করেছিল, আর এবছর সাতাশে সেপ্টেম্বর শেষ পর্যন্ত রাজ্য সরকার বা এনকেডিএ জানিয়ে দিল না পুজোর পারমিশন দেওয়া যাবে না। কী কারণে দেওয়া যাবে না? আমি কারণগুলো দেখছিলাম। Intoxication, misbehaviour, crowding, vehicular vehicular congestion and complaints of the person of the locality. অর্থাৎ তৃণমূলের বাহিনী কমপ্লেন করেছে যে এটা বিজেপির পুজো, অনুমতি দেওয়া যাবে না। ভেহিকল কনজেশন আছে, কলকাতার রাস্তায় ভেহিকল কনজেশনের জন্য তো সব পুজোই বন্ধ হয়ে যাবে, বড় বড় পুজোগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে এখানে নিউ টাউনের মতো ফাঁকা জায়গায় সেখানে ভেহিকুলার ভেহিকল কনজেশন কারণ দেখানো হচ্ছে, ক্রাউডিং, ভিড়, ভিড়ের জন্য তো পশ্চিমবঙ্গের অধিকাংশ বড় পুজো বন্ধ হয়ে যাবে। তো তাহলে এটা সামান্য ছোট পুজো বন্ধ করার জন্য ক্রাউডিং দেখানো হচ্ছে, ইনটক্সিকেশন। তো পুলিশ কি নাকে মেশিন লাগিয়ে লাগিয়ে দেখেছে যে কে ড্রিঙ্ক করে এসছে, কে ড্রিঙ্ক করে আসেনি? আসলে সবটাই ছলনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ছলনা। এবং সেখানে দেখুন কাজে লাগালো কাকে? মুখ্যমন্ত্রী যিনি পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন। তার অর্গানাইজেশনকে দিয়ে পুজোটাকে বন্ধ করানোর জন্য নভেম্বর থেকে সেপ্টেম্বর মাস, দশ মাস বাদে শেষ পর্যন্ত বললো অনুমতি দেওয়া হচ্ছে না, ঠিক পুজো যখন দৌড় করায়। আপনি ভাবুন তো, এখনও কলকাতা হাইকোর্টে গিয়ে শেষ পর্যন্ত অনুমতি আদায় করলো, দোসরা অক্টোবর এদিন অনুমতিটা আদায় করলো। এরপর দেখুন তিন চার পাঁচ ছ তারিখ থেকে পুজো, তিন দিনের মধ্যে তাদের পুজো কমপ্লিট করতে হবে, মানে পুজোর প্যান্ডেল কমপ্লিট করতে হবে, প্রতিমা আনতে হবে, প্রতিমা তারা ইতিমধ্যে অর্ডার দিয়ে বসে আছেন। দু দু বছর পুজো হয়েছে। New town development, new town N K D এর যে মেলা প্রাঙ্গণ আছে সেখানে একটা পুজো বন্ধ করার জন্য কেউ এভাবে চেষ্টা করে বলুন তো? আমি বলছি বাংলার মানুষ ভাবুন, মানে আমার অনুগত প্রজা হলে তবে তুমি পুজো করতে দেবে পারবে। রানাঘাটের একটি একশো বারো ফুট প্রতিমার পুজো বন্ধ করে দিয়েছে ঠিক এই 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 কায়দায়। শেষ মুহূর্তে খবর পেয়েছেন ওটা ওটা আমার কন্ট্রোলে নেই, পুজোটাকে বন্ধ। কী কারণ দেখানো হয়েছে? স্ট্যাম্পেড হয়ে যেতে পারে। একশো বারো ফুটের পুজো, একশো বারো ফুটের পুজোর উদ্যোক্তারা তার যেখানে প্রতিমা তৈরি করছেন বিশাল স্ট্রাকচার করেছেন এবং সেখান থেকে একশো বারো বারো কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো লোককে ঢুকতে দেবেন না। ফাঁকা ধান খেতের ক্ষেতের মধ্যে, মাঠের মধ্যে করেছেন। একাধিক গ্রামের মানুষ কন্ট্রিবিউট করে করেছেন, বাইরে থেকে বড় কোনো স্পন্সর পাননি। সেই পুজোটা নিয়েও একটা মামলা হয়েছে, সেই পুজো শেষ পর্যন্ত বন্ধ হয়ে গেল। আবার এই পুজোটাও বন্ধ করতে গিয়েছেন। ওখানে রানাঘাটের সাংসদ হচ্ছেন বিজেপির, ওখানকার রানাঘাটের বিধায়ক হচ্ছেন বিজেপির, ফলত সে রানাঘাটের পুজো হবে না, সে ব্যবস্থা তাদের লড়ার দম ছিল না, সম্ভবত কলকাতা হাইকোর্ট থেকে তারা গুটিয়ে নিলেন। কিন্তু এরা এনকেডিএ অথরিটি শেষ পর্যন্ত, এনকেডিএর সনাতনী পুজো কমিটি শেষ পর্যন্ত এই লড়াইটা লড়লেন এবং লড়লেন শুধু না, জিতলেন। জিতে শেষ পর্যন্ত জাস্টিস শম্পা সরকারের কাছ থেকে আদায় করলেন। আমার প্রশ্ন একটাই, যে যেখানে দাঁড়িয়ে খেলা মেলা উৎসবে মৎসবে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ইনভেস্ট করেন, শিক্ষিত বেকারদের চাকরি দিতে পারেন না, স্কিল লেবারদের চাকরি দিতে পারেন না, সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেন, সেইখানে দাঁড়িয়ে দু কোটি তিন কোটি টাকা দুর্গাপুজোগুলোকে পঁচাশি হাজার টাকা দেন, দিয়ে বলেন যে আমি তো পুজোটাকে উৎসব মনে করি, সেই উৎসবকে প্রমোট করার জন্য সরকার এগিয়ে আসছে। অথচ পাশাপাশি N K D A, New Town Kolkata development অথরিটির অধীনে একটা পুজো কমিটিকে আটকানোর চেষ্টা করলো সরকার, আদালতে গিয়ে পর্যন্ত কন্টেস্ট করলো। বলতে পারতো সিম্পলি যে ঠিক আছে আপনারা পুজো করুন, কী অসুবিধে ছিল, আমি পঁচাশি হাজার টাকা দেবো না। কিন্তু সেই পুজোটাকে আটকানোর জন্য পয়সা খরচা করে আইনজীবী দিয়ে লড়াই করলো কি না, সেখানে আসেন অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিভিন্ন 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 রাজনৈতিক নেতারা আসেন, তাঁরা আসেন বলে সেই জন্য আমি মেলা মাঠ দেবো না। শুধু তাই নয়, উদ্যোক্তাদের থানায় ডেকে পাঠিয়ে হ্যারাসমেন্ট পর্যন্ত করেছেন। কেন তারা মেলা প্রাঙ্গণটা দেখতে গেছেন, এই অপরাধে অপরাধী সাব্যস্ত করা হয়েছে। জেনে রাখুন, চিনে রাখুন এই সরকারকে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যারা আমার পুজো তোমার পুজো, পুজোর মধ্যেও ভাগ করেন। তাহলে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের তফাৎটা কোথায় থাকলো বলুন তো? কি স্টেজের নোংরামি! আমার হাতে এই আদালতের কপির রায়টা, জাস্টিস শম্পা সরকারের এই আদালতের কপির রায়টা আছে, পড়ছিলাম আর ঘৃণায় মনটা ভরে যাচ্ছিল। আর কতটা নিচে নোংরামি করবে এই নবান্ন।
বরুণবাবু নমস্কার, আমি সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা নমস্কার।
বলছি নিউ টাউনের পুজো শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে অর্ডার মিলল যে পুজো করতে দেওয়ার নির্দেশ দিল আদালত।
হ্যাঁ ঠিক তাই।
তো কি কি ডেভেলপমেন্ট হলো একটু বলবেন?
হ্যাঁ, নিউটাউন সনাতনী পুজো দুর্গাপুজো করবার জন্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ন নম্বর কোর্ট থেকে অর্ডার হয়েছে। জাস্টিস শম্পা সরকারের নির্দেশ দিয়েছে যে নিউটাউন মেলা গ্রাউন্ড পুজো করার জন্য যে আবেদন করেছিল সেখানে হোক বা পাশাপাশি কোথাও একটা জায়গা তাদেরকে দেওয়া হোক এই বছর পুজোটা করার জন্য।
হ্যাঁ, তো এবার এবার ঘটনাটা হচ্ছে যে রাজ্য সরকারের হয়ে কারা কারা এই লড়াইটা লড়লো, মানে রাজ্য সরকারের হয়ে?
শীর্ষেন বন্দ্যোপাধ্যায় শীর্ষেন বন্দ্যোপাধ্যায় স্টেটের জন্য এবং এনকেডি এর জন্য লড়াই করেছেন অনির অ্যাডভোকেট অনির্বাণ রায়।
আচ্ছা, তাদের লজিকটা কি ছিল? যে ওই যা যা পুরোনো লজিক যেগুলো যেগুলো এর আগের দিন আমরা শুনি, মানে একটা পুজো বন্ধ করার জন্য শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় এবং অরিন্দম রায় স্টেট এবং এনকেডির অনির্বাণ রায় এনকেডির পক্ষ থেকে রয়েছে।
হ্যাঁ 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 কিন্তু সেই লজিকগুলো হুম অনির্বাণ রায়, হুম হুম হুম
আচ্ছা, এনকেডি চেয়ারম্যান কি আলাপন বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ।
আচ্ছা, আর হিডকো চেয়ারম্যান হচ্ছেন ববি হাকিম।
হুম
মানে ববি হাকিম আলাপনকে দিয়ে পুজোটা বন্ধ করাতে চাইলেন। আপনাদের পুজোতে যেহেতু বিরোধী দলের রাজনৈতিক নেতারা আসেন, সেটা হচ্ছে সিম্পল লজিক, আমি যা বুঝছি। ঠিক কি ভুল সেটা তো আপনারা বলবেন, কিন্তু যাই হোক যাই হোক আপনারা অনুমতি পেয়েছেন শেষ পর্যন্ত পুজোর, তাই তো?
হ্যাঁ হুম সেটা অবশ্য শুধু আমরা নয়, তাদের লয়াররাও সেটা বলতে বলছেন, নির্দ্বিধায় বলছেন যে এটা আমাদের, আমরা যেহেতু বিরোধী পক্ষ সেই জন্যই এত বাধা।
ঠিক আছে, হ্যাঁ, বিরোধী পক্ষ বলেই বাধা। হুম।
হুম, মূল কারণ সেটাই। আর যেসব কারণ ওনারা ওনারা লিখিতভাবে দিয়েছেন সেটা কোনোভাবেই কোর্ট গ্রাহ্য করেননি, সেটাকে পরিষ্কার বলে দিয়েছে যে ওভারনাইট তারা তাদের স্ট্যান্ড চেঞ্জ করতে পারেন না এইসব গ্রাউন্ড দেখে।
এই শর্ট টাইমের মধ্যে মণ্ডপ বেঁধে পুজো করতে পারবেন?
Let's see, খুব ডিফিকাল্ট, তবে মায়ের আরাধনার জন্য তো আমরা সমর্পিত, তাই আমরা একটা চেষ্টা করব, দেখা যাক কী হয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমরা আমরা যোগাযোগ রাখবো আপনাদের সঙ্গে।
হুম
ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম ধন্যবাদ।